নমস্কার, Tomader Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এলাম একটা কুমড়ো বাঁধাকপির একেবারে সহজ সাধারণ রেসিপি, যেটা রুটি এবং ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। একটা মাঝারি সাইজের বাঁধাকপি কেটে নিয়েছি, তার সঙ্গে দিয়েছি আড়াইশো গ্রাম কুমড়ো আর একটা ছোট্ট সাইজের আলু। আলুটা একেবারে নাও দিতে পারেন। কুমড়ো যদি দেখেন খোসাগুলো সবুজ এবং কাঁচা রয়েছে অবশ্যই রেখে দেবেন, খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো এগুলো কেটে আমি পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্নায় চলে যাব। আগেই বলেছি ভীষণ সহজ সাধারণ একটা ঘরোয়া রান্না। তো এখানে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইটাকে প্রথমে বেশ ভালো করে গরম করে নেবেন। কড়াই ভালো করে গরম হলে তাতে দিচ্ছি তেল। আপনি যে তেল দিয়ে রান্না করেন সেই তেল দেবেন, তবে সর্ষের তেল যদি অল্প হলেও দেন তাহলে কিন্তু খেতে মানে ভালো লাগবে, টেস্ট অনেকটা বেড়ে যাবে। তো সেই কারণে আমি এখানে হাফ সাদা তেল আর হাফ হচ্ছে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটাও আপনি দরকার মতো কম বেশি করবেন। আমি এখানে প্রায় দুই টেবিল চামচ দু রকমের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এখানে কি ফোড়ন দিচ্ছি দেখুন, এই ফোড়নের ওপর কিন্তু নির্ভর করবে রেসিপির টেস্ট। দিয়ে দিচ্ছি তেজপাতা, এখানে দুটোকে ছোট ছোট করে কেটে দিয়েছি। শুকনো লঙ্কা অবশ্যই দেবেন, ভাজা শুকনো লঙ্কা মানে শুকনো লঙ্কা ভাজা হলে একটা সুন্দর টেস্ট হয়। এক চা চামচ ভালো কোয়ালিটির পাঁচ ফোড়ন দেবেন যাতে মৌরিটা যেন বেশি থাকে। আর হাফ চা চামচ কালো সর্ষে অবশ্যই কিন্তু আপনাকে দিতে হবে। আর বন্ধুরা, এই রান্নাটা আমিষ নিরামিষ দুইভাবেই কিন্তু আমি আপনাদের বলে দিচ্ছি, মানে আমিষের জন্য কি করবেন, নিরামিষের জন্য কি করবেন, দুটোই টেস্ট একই রকম ভালো হয়। আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নটা যখন ভাজা হয়ে গেছে তখন। এবারে এর মধ্যে অ্যাড করছি একটা ছোট সাইজের পেঁয়াজ। যদি আপনি নিরামিষ রান্না করেন তাহলে পেঁয়াজটা স্কিপ করে যাবেন, পেঁয়াজের জায়গায় দিয়ে দেবেন অল্প একটু হিং, মানে একেবারে অল্প পরিমাণে একটু হিং দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো আদা ছেঁচা। এখানে কিন্তু বাটা দেওয়ার দরকার নেই, ছেঁচা হলেই কিন্তু আদাটা ভাজা হয়ে একটা আলাদা টেস্ট আসবে। এবারে এই পেঁয়াজ আর আদাটা ফ্রাই হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা যেন একদম বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে যায় দেখবেন। আর নিরামিষের জন্য তো পেঁয়াজটা থাকছেই না, সেখানে অল্প হিং দিয়ে নাড়াচাড়া করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো দেখছেন পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার অ্যাড করে দেব কুমড়ো আর আলু। আলু আর কুমড়োটা এখানে দেওয়ার পর কিছু মশলা দিচ্ছি দেখুন, নিরামিষ আমিষ দুটোর জন্যই সেই মশলাটা আপনাকে এখানে দিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চা চামচ পুরো ভর্তি করে, আর দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণটা এখানে আমি দিচ্ছি প্রায় হাফ চা চামচের কাছাকাছি। যদি আপনি মনে করেন লঙ্কার গুঁড়োটা অ্যাড করতে পারেন, তাতে টেস্ট বাড়বে বই কমবে না, তবে আমি এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করছি না। এবার যেটা করতে হবে, স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে এবং নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না এই শুকনো মশলাটার একটা ভালো গন্ধ পাবেন। আর সেই সঙ্গে কুমড়োটাও কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেলে রেসিপির টেস্ট বেড়ে যাবে। তো সেই মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এরপরে এখানে নাড়াচাড়া করে নেওয়ার পরে বন্ধুরা আমি মাঝে দেখুন খুন্তি চেঞ্জ করলাম, আমার পাশে একটা রান্না করছিলাম তো খুন্তিটা পাল্টে গিয়েছিল বন্ধুরা। অনেকে ভাববেন হয়তো দুদিন ধরে রান্নাটা মানে ভিডিওটা করা, একেবারেই না। তো যাই হোক, আমি যে খুন্তিটা ইউজ করছিলাম সেটা নিয়ে নিলাম। এবারে এটা ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আমি এবার এর মধ্যে অ্যাড করব কেটে রাখা বাঁধাকপিটা। অনেক সময় তো আমরা হয় কুমড়োটা আলাদা রান্না করে খাই, নয়তো বাঁধাকপিটা। একবার অবশ্যই কিন্তু ট্রাই করবেন, কুমড়ো বাঁধাকপি দুটো মিশিয়ে অনেক তফাৎ পাবেন রেসিপির টেস্টে। অনেক সময় দেখবেন শুধু বাঁধাকপি ভালো লাগে না বা শুধু কুমড়োটাও কিন্তু একঘেয়েমি লাগে, তখন দুই রকম মিশিয়ে রান্না করবেন, টেস্ট বেশ ভালো পাবেন। রুটির সঙ্গে এবং ভাতের সঙ্গে দুটোর সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। তো বাঁধাকপিটা আমি দিয়ে দিয়েছি। বাঁধাকপির পরিমাণটা দেখতে যতটা বেশি দেখছেন, সবাই জানেন যে যখনই গরম হয়ে যাবে বাঁধাকপি কিন্তু একেবারে কমে যাবে। তো কড়াইটা একটু প্রথমে বাঁধাকপির তুলনায় ছোট মনে হলেও দেখুন ঠিক একটু পরে মানে বাঁধাকপি সফট হয়ে যাবে এবং অনেকটা কিন্তু কমে যাবে পরিমাণে। এবার নাড়াচাড়া করে ভালো করে কুমড়ো আর বাঁধাকপিটা মিশিয়ে নেব। ফ্লেমটা কিন্তু এই সময় একেবারেই বাড়িয়ে রেখেই রান্না করবেন, মানে প্রথম থেকে ফ্লেমটাকে বাড়িয়েই রেখেছি। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু ঢাকা দিয়ে রাখবো মিনিট পাঁচেক। এই সময় কিন্তু ফ্লেমটা একটু লো মিডিয়ামের মাঝামাঝি করে দেবেন, মানে ঢাকা দিয়ে রাখার সময়টা। তো মিনিট পাঁচেক আমি এখানে ঢাকা দিয়ে রাখছি। মিনিট পাঁচেক পরে ঢাকা খুলেছি, দেখুন দেখে বুঝতে পারছেন বাঁধাকপি কতটা সফট হয়ে গেছে। এবার এটাকে নাড়াচাড়া করে নেব আবার একটু। দেখুন বাঁধাকপি থেকে জল বেরোতে শুরু করেছে, কারণ কুমড়ো ফ্রাই করে নিয়েছিলাম, কোনো জল ছিল না। আর এই রেসিপির জন্য বাইরে থেকে কোনো রকম জল অ্যাড করার কিন্তু দরকার পড়বে না। তো দেখুন বেশ নাড়াচাড়া করে দিতে একেবারে কমেই গেছে পরিমাণটা, তবুও কুমড়ো নরম হয়ে গেছে, বাঁধাকপি তো সেদ্ধ হবে না এত তাড়াতাড়ি, তাই আরও মিনিট পাঁচ সাতেক এটা আমি ঢাকা দিয়ে রাখছি, ফ্লেমটা অবশ্যই লো মিডিয়ামের মাঝামাঝি রেখে। আবার প্রায় সাত মিনিট মতো পরে এবার ঢাকা খুলে আমি আপনাদের দেখাবো যে পরিমাণটা কিন্তু আগের থেকে আরও কিছুটা কমেছে এবং দেখুন জল বেরোতে শুরু করেছে। এবার এটাকে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। কিছুক্ষণ বলতে আপনি বাঁধাকপিটা একটু দেখে নেবেন সেদ্ধ হয়ে গেছে কি না। যদি দেখেন সেদ্ধ হয়ে গেছে তাহলে বলবো আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। নাড়াচাড়া করে এই যে জলটি বেরিয়েছে এই জলটাকে ড্রাই করে নিলেই রেসিপি একদম রেডি হয়ে যাবে। আর যদি আপনার মনে হয় যে বাঁধাকপিটা সেদ্ধ হয়নি তাহলে অবশ্যই আপনাকে আরও মিনিট পাঁচেক এটা ঢাকা দিয়ে রাখতে হবে। সব বাঁধাকপি কিন্তু সেদ্ধ হওয়ার জন্য একই সময় লাগে না, একটু কম বেশি হয়। তো নাড়াচাড়া করতে করতে দেখবেন একেবারে বাঁধাকপি যখন এরকম সফট হয়ে গেছে আর জলটাও দেখুন নেই বললেই হয়, এই সময় কিন্তু এবারে আমি এর সঙ্গে অ্যাড করছি একটু চিনি। কুমড়ো বাঁধাকপিতে কিন্তু একটু মিষ্টি হলে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে। তো আপনার যদি মনে হয় যে না মিষ্টিটা ভালো লাগে না, সেক্ষেত্রে একবারে দেওয়ার দরকার নেই, নাহলে নিজের স্বাদ মতো কম বেশি করে চিনিটা কিন্তু একটু অ্যাড করে দেবেন। আবার অনেক সময় কুমড়ো কিন্তু বেশ মিষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু চিনি লাগে না। তো এখানে আমি যে কুমড়োটা ব্যবহার করেছি মিষ্টি নেই বললেই হয়, তাই আমি এখানে এক চা চামচ মতো চিনি অ্যাড করলাম। চিনি অ্যাড করে বেশ ভালো করে নাড়াচাড়া করে জল যেন না থাকে দেখে নেবেন, মানে রেসিপির সাইড থেকে জল গড়িয়ে আসছে কিনা দেখে নেবেন। যদি যতক্ষণ জলটা গড়িয়ে আসবে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করবেন, আর একদম এরকম সফট হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করবেন, তাহলে কিন্তু রেসিপি খুব ভালো করেই বন্ধুরা রেডি হয়ে যাবে। এটা একদম গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে দুর্দান্ত লাগে। একেবারে সাধারণ একটা রেসিপি, কিন্তু সত্যিই টেস্ট খুব ভালো হয়, সেই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে আসা। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি।